বিবাহ কিভাবে পড়াতে হবে সহিহ হাদিস ভিত্তিক জানতে চাই। বিবাহের অনুষ্ঠানে মেয়ের বাবার উপস্থিত হওয়া জরুরি। কার উপস্থিত হওয়া জরুরি? মেয়ের বাবার উপস্থিত হওয়া জরুরি। মেয়ের বাবার উপস্থিতিতে দুইজন সাক্ষীর উপস্থিতিতে মোহরানা নির্ধারণ হবে। মেয়ের বাবার দায়িত্ব হচ্ছে তার মেয়ে রাজি কিনা তা সে তার মেয়ের কাছ থেকে শুনে আসবে। এটা বাবার দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব না। মেয়ের বাবা যদি বলে তার মেয়ে রাজি এবং মোহরানা এত মিটে যায়, দুইজন সাক্ষী উপস্থিত থাকে, তাহলে মেয়ের বাবা বরকে বলবে, সরাসরি বরকে বলবে, আমার মেয়ে অমুক এত টাকা মোহরানার বিনিময়ে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে তোমার স্ত্রী হিসেবে কবুল করো। তখন বর বলবে আমি কবুল করলাম। এটি হলো বিবাহের সুন্নাত পদ্ধতি, যে আমার মেয়ে এত মোহরানার বিনিময়ে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ইচ্ছুক, তুমি তাকে তোমার স্ত্রী হিসেবে কবুল করো। বর বলবে আমি কবুল করলাম। সরাসরি মেয়ের বাবা বলবে বরকে, সরাসরি মেয়ের বাবা বরকে বলবে। উপস্থিত কাজী মেয়ের বাবাকে বলিয়ে দিতে পারে, যদি মেয়ের বাবা একটু অশিক্ষিত হয়, মূর্খ হয়, তেমন না জানে, তো বলিয়ে দিবে। কিন্তু আসলে এটা মেয়ের বাবার কাজ। মেয়ের বাবা মেয়ের পক্ষ হয়ে ছেলেকে প্রস্তাব দিবে তার মেয়ে রাজি, ছেলে কবুল করছে কিনা। ছেলে কবুল করলে বিয়ে হয়ে গেল, কেন মেয়ের বাবা উপস্থিত, ছেলে রাজি, মোহরানা নির্ধারণ হয়ে গেছে, দুইজন সাক্ষী আছে। বিবাহের ক্ষেত্রে মেয়ের কাছে গিয়ে বিবাহ পড়ানো নিষেধ, যদিও বর্তমানে ইমামগণ মেয়ের কাছে গিয়ে বিবাহ পড়ায়। এভাবে বিবাহ পড়ানো নিষেধ কি জন্য? এভাবে বিবাহ পড়ানো নিষেধ এই জন্য, ইসলামের দৃষ্টিতে মূলত ছেলের দায়িত্ব মেয়ে নিচ্ছে না, বরং মেয়ের দায়িত্ব কে নিচ্ছে? ছেলে নিচ্ছে। এবং ইসলামের দৃষ্টিতে তালাকও মেয়ে দিতে পারবে না, তালাক কে দিতে পারবে? ছেলে দিবে। তাহলে বিয়েতে কবুল বলবে কে? ছেলে। ছেলে নিচ্ছে। এবং ইসলামের দৃষ্টিতে তালাকও মেয়ে দিতে পারবে না, তালাক কে দিতে পারবে? ছেলে দিবে। তাহলে বিয়েতে কবুল বলবে কে? ছেলে। এক বিবাহের দিনে বরের পক্ষ থেকে কনে এর কান ও নাকের গহনা এবং তাকে যে সমস্ত জিনিস দেওয়া হয় তা কি মোহরানার অন্তর্ভুক্ত হবে? তুমি করতে চাইলেই হবে। তুমি তোমার টাকা দিয়ে যদি স্বর্ণের গহনা কিনে দাও আর সেটাকে যদি মোহরানার অন্তর্ভুক্ত করতে চাও, কেন হবে না? তুমি করতে চাইলে হবে। সব আংটি কি হাতে দেওয়া যাবে? স্বর্ণের আংটি বাদে আর বিভিন্ন শিরকি অষ্টধাতুর আংটি বাদে স্বাভাবিক আংটি হাতে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। বেতের নামাজ 3 রাকাতও জায়েজ, 1 রাকাতও জায়েজ, 5 রাকাতও জায়েজ, 7 রাকাতও জায়েজ, 9 রাকাতও জায়েজ। পিতামাতার আকিকা না দিলে কি সন্তানের আকিকা জায়েজ? কোনো সমস্যা নেই। পিতামাতা আপনার আকিকা দিক না দিক, আপনি আপনার সন্তানের আকিকা অবশ্যই দিবেন। নামাজ পড়ার সময় যদি পেছন থেকে আমাকে উদ্দেশ্য করে সালাম দেয়, সালাতরত অবস্থায় আছেন, আঙ্গুলটা এরকম করে সালামের উত্তর দিবেন। শাইখ মসজিদের সভাপতি সেক্রেটারি কেমন মানুষ হবে? অবশ্যই সালাত আদায়কারী হতে হবে, সত্যবাদী হতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে, ঘুষখোর সুদখোর হওয়া যাবে না। আর বাইরে যদি আছেন, নাপাক অবস্থায় আছেন, তবুও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর বাথরুমে থাকলে নিতে হবে না, বাথরুম থেকে বের হয়ে নেবেন। জামিয়া সালাফিয়াতে ভর্তি করাতে পারো, ডিসেম্বরে ফর্ম বিতরণ, জানুয়ারির 1 তারিখে ভর্তি পরীক্ষা।
আর সবাইকে সালাফি কনফারেন্সে আসার দাওয়াত আগামী পরশুদিন 01407। শয়তানের এই লজিক যে পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে ডেভেলপ করেছেন, পৃথিবী এভাবে পরিচালিত হচ্ছে। আর এই কথাটুকু আপনাকে অন্যরা কেন বলে দিবে না? এই জন্য বলে দিবে না যে মানুষ যদি একবার শয়তানের সাথে যুদ্ধ শুরু করে, কেননা এই জ্ঞানটুকু থাকলে না যুদ্ধ শুরু হবে, আর এই জ্ঞানটুকু না থাকলে তো আপনি অস্ত্র আত্মসমর্পণ করে দিলেন। কিভাবে আপনাকে বলি, আপনারা যারা আজকে এখানে যতজন উপস্থিত আছেন তারা যদি মনে করেন যে আপনি আপনার মনের আনন্দের জন্য গান শুনছেন, তাহলে আপনি ভাই যুদ্ধ ছাড়া অস্ত্র সমর্পণ করে দিয়েছেন। যুদ্ধ ছাড়া কি করেছেন বলেন তো? একটু কথা বলতে হবে। যুদ্ধ ছাড়া কি করেছেন? অস্ত্র আপনার প্রয়োজনে খুব দরকার, এই জন্য আপনি সুদের ঋণ, লোনের টাকায় আপনি বাড়ি বানিয়েছেন, তাহলে আপনি আগেই অস্ত্র সমর্পণ করে দিয়েছেন। আপনাকে যুদ্ধটা অন্তত শুরু করতে হবে। আর এই যুদ্ধটা শুরু করার জন্য আপনাকে বিশ্বাস রাখতে হবে যে প্রত্যেক যে কাজের কথা আল্লাহ এবং তার রাসূল নিষেধ করেছে কোরআনে এবং হাদিসে, এই কাজ করার চিন্তা যদি আপনার অন্তরে আসে, সেটা কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। কেননা এটা ইনস্ট্রাকশন ভাই, যে কোন রাস্তায় গেলে আপনি গুলি খাবেন আর কোন রাস্তায় গেলে মারামারি গন্ডগোল চলতেছে, কোন রাস্তায় গেলে পুলিশ আপনাকে ধরে নিবে আর কোন রাস্তায় গেলে আপনি ডাকাতির শিকার হবেন, এটা তো ইনস্ট্রাকশন। গেমের মধ্যে যেমন আপনাকে ইনস্ট্রাকশন দেয়, এই রোডে তোমার শত্রু আছে, এই রোড দিয়ে যাও, এই দিক দিয়ে, এই ঘরে তুমি অস্ত্র পাবা। তা আপনি তো জানেন না, আপনি কিছুই জানেন না, জিরো। আপনার অন্তরের উপর আপনার কন্ট্রোল ক্ষমতা নাই, তো আপনি করবেন কি পৃথিবীতে এসে? কে জানাবে আপনাকে? This is the instruction. এখানে আপনাকে দিক নির্দেশনা দিবে, দেখো এটা শয়তানের। নিবেন একটা উদাহরণ, একটা উদাহরণ দিয়ে আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। কোরআনে লেখা আছে, মানে আপনাকে ইনস্ট্রাকশনে লিখে দিয়ে পাঠানো আছে যে মদ, জুয়া, মূর্তি পূজা কার কাজ? ইনস্ট্রাকশনে লেখা আছে যে এই মদ, জুয়া এবং মূর্তি পূজার রাস্তায় যদি হাঁটো তাহলে এটা কার রাস্তা? শয়তানের রাস্তা। তুমি বিপদে পড়ে যাবা, শয়তান তোমাকে ফাঁসিয়ে দিবে, সাবধান। তো আপনাকে অন্তত যুদ্ধটা স্টার্ট করতে হবে, শুরু করতে হবে। আপনি যদি বিড়িখোর হয়ে থাকেন, বিড়ি সিগারেটের নেশা থেকে থাকে, তাহলে আপনাকে প্রত্যেকটা বিড়ি খাওয়ার সময় মনে করতে হবে যে এই বিড়ি খাওয়ার প্ররোচনা আপনাকে কে দিচ্ছে? শয়তান দিচ্ছে। তাহলে অন্তত যুদ্ধটা শুরু হবে, নাহলে তো আপনি অস্ত্র বিনা যুদ্ধ অস্ত্র সমর্পণ করে দিয়েছেন। তারপরে আপনি হাজার বিড়ি খান, কিন্তু এটা মনে করে খান আপনাকে খাওয়াচ্ছে কে? শয়তান। আপনি যখন কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত আছেন, তখন আপনাকে কি মনে রাখতে হবে? এটা করাচ্ছে কে?
তারও অন্তরে প্ররোচনা দিচ্ছে শয়তান, আপনার অন্তরেও প্ররোচনা দিচ্ছে শয়তান। তাহলে যুদ্ধ শুরু হবে, আপনার ব্রেনে কাজ করবে যে আমি আর কতক্ষণ শয়তানের গোলামি করব, আর কতক্ষণ শয়তানের দাসত্ব করব। পৃথিবীতে মানুষ দুই প্রকারের, বাইরে কোনো মানুষ নাই। হয় ইবাদুর রহমান, না হয় ইবাদুর শয়তান। হয় আল্লাহর গোলাম, না হয় শয়তানের গোলাম। আর পৃথিবীর এই যে লক্ষ লক্ষ মানুষ সারা পৃথিবীর, ইউরোপ, আমেরিকা, চায়না, এদেরকে শয়তান পাগল বানিয়ে রেখেছে। গোটা পৃথিবীর মানুষকে শয়তান কি বানিয়ে রেখেছে? পাগল বানিয়ে রেখেছে। তাদের কাছে এই লজিক কেউ কোনোদিন তুলেও ধরে না, কেউ কোনোদিন বলেও না, তারা জানেও না। সব শয়তানের গোলাম। এদের অন্তরগুলো কার কন্ট্রোলে আছে? শয়তানের কন্ট্রোলে। সুতরাং পৃথিবীতে এরা বসবাস করছে গরু, ছাগল, কুকুর, শৃগালের মতো। কোনো লজিক নাই পৃথিবীতে বসবাস করার, কোনো উদ্দেশ্য নাই। সুতরাং শয়তান সাকসেসফুল। মাত্র যাদের কাছে কোরআন আছে, একমাত্র এই অন্ধকার থেকে বের করতে পারবে কোরআন। কোরআনে এগুলো বলে দেওয়া আছে, পৃষ্ঠায় পৃষ্ঠায় পাতায় পাতায় বলা আছে, ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, এই মানুষেরা শয়তান তোমাদের সবচেয়ে বড় শত্রু। লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এই মানুষেরা তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। কত নিবেন এরকম আয়াত পবিত্র কোরআনে? অসংখ্য আয়াত। কোরআন পাঠানোই হয়েছে শয়তানের বিরুদ্ধে, নবী রাসূল পাঠানোই হয়েছে শয়তানের বিরুদ্ধে। এই জিনিসটা আমাদের ফিল করতে হবে যে কোরআন এসেছে কার বিরুদ্ধে বলেন তো? একটু জোরে বলেন, কার বিরুদ্ধে এসেছে কোরআন? নবী রাসূল এসেছে কার বিরুদ্ধে? শয়তানের বিরুদ্ধে। পুরো ইসলাম কার বিরুদ্ধে? শয়তানের বিরুদ্ধে। এটা হচ্ছে পুরো ইসলামের সারমর্ম আপনাকে বলে দিলাম, এবং এই সারমর্মের অসংখ্য দলিল দিতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা কালা আহাদুকুম ওয়া লাম ইয়াযকুর ইসমাল্লাহ, যখন তোমাদের কেউ খায় আর বিসমিল্লাহ না বলে, ইয়াকুলু মাআহু শাইতান, তার সাথে কে খায়? শয়তান খায়। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের এই সংক্ষিপ্ত আলোচনায় কয়েকটা বিষয় পরিষ্কার করলাম। এক, সমগ্র বিশ্বে মুসলমানদের শিক্ষার ভয়াবহ অবস্থা, ইউরোপ আমেরিকা থেকে শুরু করে আরব বিশ্ব থেকে শুরু করে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের কান্ট্রি থেকে শুরু করে আপনাদের গ্রামের মসজিদ পর্যন্ত কোথাও শিক্ষার কোনো গুরুত্ব নাই। দ্বিতীয়ত, আমরা আপনাদের সামনে তুলে ধরলাম কোরআনের কি ভূমিকা থাকতে পারে একটা সমাজে এবং আমাদের জন্য কোরআন বুঝা এবং পড়া কেন জরুরি। যতদূর আমার পক্ষে সম্ভব হয়েছে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। বক্তব্যের শেষে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই যে আপনাদের মসজিদগুলোতে যদি দিন শিক্ষার ব্যবস্থা থেকে না থাকে, কোরআন শিক্ষার ব্যবস্থা থেকে না থাকে, তাহলে কমিটিকে বাধ্য করতে হবে দিন এবং কোরআন শিক্ষার ব্যবস্থা করার জন্য, অথবা কমিটিকে বাধ্য করতে হবে পদত্যাগ করার জন্য। তবুও মসজিদে দিন এবং কোরআন শিক্ষার ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়ত, মসজিদে যদি অর্থের সংকট মনে হয় তাহলে মসজিদের টাইলস আর এসি আর ফ্যান বাজারে বিক্রি করে দিয়ে মসজিদে কোরআন শিক্ষা চালু করতে হবে।
তবুও মসজিদে দ্বীন এবং কোরআনের শিক্ষার ব্যবস্থা করতে হবে শতভাগ মুসলমানের কাছে দ্বীনের জ্ঞান পৌঁছে দেওয়ার জন্য। এবং আমরা আল জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে এই উদ্যোগ নিয়ে কাজ করতেছি সারা দেশে। আপনারা যে যেভাবে পারেন এটার সাথে সম্পৃক্ত হয়ে আপনাদের মসজিদগুলোতে আমাদের সিলেবাস অনুযায়ী এবং আমাদের শিক্ষক ট্রেনিংয়ের মাধ্যমে শক্তিশালী মজবুত দ্বীন শিক্ষার দুর্গ হিসেবে গড়ে তোলার জন্য প্রত্যেকটা মসজিদকে আপনাদের প্রতি আমি এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আগামী 2রা ফেব্রুয়ারি সম্ভবত আল জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরে।